আজ সন্ধ্যা 6টায় হ্যামস্টার কম্বো কার্ডগুলো রিসেট করা হয়েছে। চলুন দেখি আজকে কি কার্ড এসছে। এই তিনটা কার্ড আজকে এসছে, যা আমাদের খুঁজে বের করতে হবে। প্রথম কার্ডটা হলো KYB, দ্বিতীয় হচ্ছে টোকেনমিক্স এক্সপার্ট, আর 3 নম্বর কার্ড হচ্ছে টিজি লিডার্স।
তো প্রথম কার্ডটা হচ্ছে KYB। তো এটা লিগেল সেকশনে ঠিক প্রথম যে দুইটা কার্ড আছে, একটা হলো KYC, তার পাশে হলো KYB। KYBর উপর টাচ করি, গো হেডের উপর টাচ করলাম, বলছে pull, first card is ready, don't stop. Okay, এখন সেকেন্ড কার্ডটা খুঁজে নেওয়ার পালা।
দ্বিতীয় কার্ড টোকেনমিক্স।
PRN টিমের শেষের দিকে টোকেনমিক্স এক্সপার্ট আছে, টাচ করলাম, গো হেডের উপর টাচ করলাম। The second card is assembled. এখন থার্ড কার্ড খুঁজে নেওয়ার পালা।
তৃতীয় card.
Third card TG leaders আছে স্পেশাল সেকশনের নিউ কার্ডস উপসেকশনে। এখানে দেখছেন স্পেশাল সেকশন, স্পেশাল সেকশনে মাই কার্ডসে নাই, নিউ কার্ডসে যদি যাই তাহলে ঠিক উপরের সারিতে দুইটা আছে, তার নিচেই যে সারিতে দুইটা কার্ড আছে তার একটি হলো টিজি লিডার্স। টাচ করলাম, বলছে we have 40 million subscriber in our Telegram channel. তো এই হ্যামস্টার কমবেট টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন করতে বলছে। যদি আপনি জয়েন করে না থাকেন তাহলে কিন্তু আপনি এই কার্ডটা নিতে পারবেন না। তাহলে জয়েন করেছেন কি করেন নাই সেজন্য আপনাকে জয়েনের উপর টাচ করতে হবে। টাচ করলাম। আমি হ্যামস্টার কমব্যাটের যে টেলিগ্রাম গ্রুপ, বিশেষ করে হ্যামস্টার কমব্যাট অ্যানাউন্সমেন্ট আগে থেকেই জয়েন করা, সুতরাং যদি আমি জয়েন না করতাম তাহলে এখানে মিউটের জায়গায় জয়েন আসতো। তো আমি যেহেতু আগেই জয়েন করে ফেলেছি, সুতরাং জয়েন না এসে মিউট আসছে। মিউট আনমিউট, জয়েন করার পরে এই দুটো অপশন থাকে। মিউট করা আছে, এখন আমি মিউট করলে আনমিউট আবার সার্ভিসিং হবে। তো আমি ব্যাক করি। তাহলে যেহেতু জয়েন করে ফেলেছি, গো হেডের উপর টাচ করি। Wow, the combo is complete, you are doing great. এই 50 লাখ হ্যামস্টার কয়েন এখন আমার ব্যালেন্সে যোগ হচ্ছে। জাস্ট টাচ করতে হবে টেক the price এই বাটনের উপর টাচ করলাম। Thanks for watching.